চিংড়ি মাছ পেয়েছি, চিংড়ি মাছ, লাউ চিংড়ি, সেই গোপাল ভাঁড়ের লাউ চিংড়ি না তো?
আজ লাউ চিংড়ি।
এইরকম লাঞ্চ কিন্তু সবার জন্য থাকবে একদম, তিন বেলা খাওয়া দাওয়া দাদা, তাই তো?
এরকম চার বেলা, চার বেলা, চার বেলা।
ও সন্ধেবেলা স্ন্যাক্সও রয়েছে।
হুম, তিতলি ভাত নিচ্ছে।
তিতলিও ভাত নিচ্ছে। লাউ চিংড়ি এত ভালো হয়েছে, বাহ।
আবার একবার সেই গোপাল ভাঁড়ের লাউ চিংড়ি কিন্তু। তিতলি কি কামড়াচ্ছে?
মুড়মুড়ি মাছি।
মুড়মুড়িয়া মাছি তিতলিকে মুড়মুড়িয়ে খাচ্ছে, যেগুলো সুড়সুড়ি দেবে।
না কামড়ে দেয়।
ও কামড়ে দেয়।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি গজাবুরু পাহাড়ের সামনে একদম।
এর নাম গজাবুড়ু কেন?
ওই যে বলছে তিতলি সোনা,
হাতির মতো দেখতে পাহাড়টা, তো সুরের মতো ওরকম আছে।
সুরের মতো রয়েছে। আরে ঝাল ঝাল ঝাল, এই দেখো পাহাড়ি লঙ্কা নিয়ে এসেছি, পুরুলিয়ার লঙ্কা, একদম ছোট্ট ছোট্ট।
ঝাল কোথায় ঝাল?
এইটা এখানে চাষ হচ্ছে, মানে আমরা আছি Hill Queen Eco Resort-এ। এখন লাঞ্চের সময়, হাতে দেবো, ঝগড়া হবে না তো?
আরে নিয়ে চলে যাচ্ছে কেন, দাও আগে। না না, পুরুলিয়ার বিখ্যাত ধানি লঙ্কা।
সাইট সিনও করবো, তো পরপর আসবে, একটু দেখে নিও, মানে একটা ভিডিওতে কিন্তু পুরোটা থাকবে না।
হুম, সেকেন্ড দিনের লাঞ্চ তো চলে এসছে স্যালাড,
লেমন ঘাস এখানে হচ্ছে। চলে এসছে আমাদের লাঞ্চের খাবার দাবার।
জবরদস্ত। হ্যাঁ,
ও সেই শালপাতায়, ওহো,
কাঁচা শালপাতায় কাঁচকলা, না কাঁচকলা মানে কাঁচকলা ভাজা, সঙ্গে আছে মোরলা মাছের ঝাল, এখানে তরকারি, গরম ঘি।
সঙ্গে আছে ঘি,
ও এখান থেকে গন্ধ আসছে, এই যে ঘি, একদম গরমা গরম ভাতে পড়ছে দেশি ঘি লোকাল, সঙ্গে বাঁধাকপির তরকারি। এটা কুমড়োর বড়া, এটা বেগুনি এরকম ভাবে, কালো
না, বেগুনি।
ছোট ছোট বেগুনি,
জিরে।
কখনো কাঁচকলার বেগুনি হয়, কখনো আপনার কুমড়ো বেগুনও হয়।
চিংড়ি মাছ পেয়েছি, চিংড়ি মাছ, লাউ চিংড়ি, সেই গোপাল ভাঁড়ের লাউ চিংড়ি না তো?
আজ লাউ চিংড়ি।
দেখো একদম গরম ভাতে ঘি পড়ে গেছে। আর এই যে মুরগুমা ড্যামের মাছ, মোরলা মাছের চটপটি, আর সঙ্গে আছে কাঁচকলা ভাজা। আর হ্যাঁ,
সব কিন্তু প্যাকেজের মধ্যেই। যে পনেরোশো টাকার প্যাকেজ আছে না, তিন বেলা খাওয়া দাওয়া, সেই প্যাকেজের মধ্যে কিন্তু এই লাঞ্চ।
হুম, রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল।
এখানকার মুরগুমা ড্যামের
হ্যাঁ, চাটনি আসছে। এত মেনু না রাখার জায়গা নেই, সবাই পাবে তো এটা? সবাই পাবে কিন্তু।
ফার্স্ট সাইট সিনে আমরা গেছিলাম আজকে।
হুম, বাঘমুন্ডি দেখলাম, তারপর বামনি ফলস, শিব ঠাকুরের মন্দির, মুখোশ গ্রামে গেছিলাম, সেখান থেকে মুখোশ পারচেস করেছি।
কি কি দেখলে বলো তো? তারপর
বল আর কি দেখলি?
Upper lower dam.
হুম, প্রচুর ফলস রয়েছে।
বাহ, মানে পুরুলিয়া যে এত সুন্দর জায়গা, না এলে বুঝতে পারবে না।
হুম, সেটাই।
গরম গরম পাঁপড় ভাজা, এইরকম লাঞ্চ কিন্তু সবার জন্য থাকবে একদম, তিন বেলা খাওয়া দাওয়া দাদা, তাই তো?
এরকম চার বেলা, চার বেলা, চার বেলা।
ও সন্ধেবেলা স্ন্যাক্সও রয়েছে।
হুম
অনেক কিছু দেখার আছে, রিসর্ট থেকেই সমস্ত কিছু ব্যবস্থা করে দেবে ওনারা।
হুম
পিক আপ ড্রপিং থেকে শুরু করে তারপরে তোমার ঘোরানো, সাইট সিন।
কেউ যদি আপনার মটন চাই, দুপুরে লাঞ্চে মটনের ব্যবস্থা থাকে, ওটা প্যাকেজে আপনার এক্সট্রা।
বাহ, হুম,
হুম,
আর আপনার দেশি মোরগ পাওয়া যায়, হাঁস মাংস পাওয়া যায়, আর তারপর শালপাতে চিকেন পোড়ানো হয়, বারবিকিউ হয়।
বাহ। পলিউশন ফ্রি, যারা নেচার লাভার তাদের জন্য আদর্শ জায়গা হচ্ছে পুরুলিয়ার এই বিস্তীর্ণ জায়গা।
একদম। আর একটা সুন্দর বিষয়টা না, পুরো ফুলে ফুলে ভরা, শুধু ফুল না ফলও রয়েছে। সামনে হর্তুকির গাছ রয়েছে, লঙ্কা,
কেন্দুয়া গাছ আছে, কেন্দুয়া গাছে বিড়ি পাতা যেটা হয় আপনার, কেন্দুয়া কেন্দুয়া যে ফলটা আছে প্রচুর মিষ্টি লাগে।
বিড়ি পাতা। আচ্ছা, তাই কি ফল খাওয়া যাবে এখন?
না, এখন না, এপ্রিল মার্চ এপ্রিল মাসে হয়।
তারপরে বসন্তকালে এলে চারিদিকে শুধু পলাশ ফুল আর পলাশ ফুল, পুরো হিলটা রঙিন হয়ে যায় এই সময়।
আচ্ছা, পলাশ পলাশ পলাশ। হ্যাঁ, এখনো ফুল রয়েছে, এখনো প্রচুর রয়েছে। বেগুন বুলিয়া রয়েছে, গোলাপ ফুল রয়েছে, প্রচুর টগর ফুল রয়েছে, প্রচুর ফল আছে, সূর্যমুখী ফুল রয়েছে, তারপরে এই যে আছে লেমন গ্রাস, একটু আগে দেখলাম। আর এই যে লঙ্কা স্পেশাল, এই দেখো, এই যে খাবারটা কিছু বলার নেই। কালকে খেয়েছিলাম ফার্স্ট দিন, আজকে সেকেন্ড দিন, কালকের থেকে আজকে রান্নাটা বেশি ভালো লাগছে। তিতলি বল। আর পুরো মেনু চেঞ্জ, কাল যেটা খেয়েছিলাম মাছটা হচ্ছে পোস্ত বাটা দিয়ে, নাম কি এটার?
মুরগুমা ড্যামের মোরলা মাছ হচ্ছে আপনার।
মোরলা মাছ হয়েছে এখানে, আর এটা রান্না হচ্ছে পোস্ত বাটা দিয়ে,
হ্যাঁ, পোস্ত বাটা দিয়ে। এটা হচ্ছে লাউ চিংড়ি আপনার।
লাউ চিংড়ি পোস্ত বাটা দিয়ে মাছ হয়েছে, আলু দিয়ে,
হ্যাঁ, বেগুনি হয়েছে, আর বাঁধাকপি সরিষা ফোড়ন দিয়ে ভাজা,
সর্ষে ফোড়ন দিয়ে বাঁধাকপি ফ্রাই, সঙ্গে এই যে বেগুনি, এই যে স্কোয়ার, আর এখানে হচ্ছে কাঁচকলা ভাজা,
কাঁচকলা ভাজা। স্যার এখানে আপনার অফবিট যেটা আছে, আপনার এখানে মুরগুমা ড্যাম আছে, সুসাইড পয়েন্ট আছে, পিতিদিরি ফলস আছে, মাঝখানা ফলস আছে আপনার। তারপরে আপনি চ্যামটাবুরু গজাবুরু পাবেন, মরাভাষা ড্যাম পাবেন, তারপরে আপনার লায়ক বাঁধ পাচ্ছেন, কাশিটি পলাশ জঙ্গল পাচ্ছেন, এছাড়াও জিলিং সাহের ভিউ পয়েন্ট আছে আপনার।
বাহ,
তারপরে আপনি এদিকে চলে যাচ্ছেন Bamni falls, marble lake, Durga falls, Charida মুখোশ গ্রাম, লোহরিয়া শিব মন্দির আছে, তারপরে আপনার সীতাকুণ্ড আছে।
কোথা থেকে পিক আপ, কোথা থেকে ড্রপিং করো?
আপনার মুড়ি থেকেও হয় স্যার, পিক আপ পুরুলিয়াও হয়। মুড়িটা আপনার সামনে হবে, আমাদেরই সব ব্যবস্থা থাকে আপনার।
ঘোরার ব্যবস্থা কারা করে? গাড়ি গাড়ি
হ্যাঁ হ্যাঁ, হিলকুই কল করলেই সব ব্যবস্থা হয়ে যাবে।
টাটকা মাছ। খাবারের কোয়ালিটি কিন্তু খুব ভালো।
ভাত চলে এসছে তো তোলা। আরে এত ভালো যে নিতে বাধ্য না।
হুম, অল্প অল্প তো ভালো রান্না। আর না, লোকাল চাল, খুব মিষ্টি চালটা। ভাই এটা কি চাল?
ইন্ডিয়া গেট আপনার।
তিতলিও ভাত নিচ্ছে।
তিতলি ভাত নিচ্ছে, ভাত নিচ্ছে, ভাত নিচ্ছে।
দাদা সমস্ত রান্না বান্না করেছেন, খুব ভালো রান্না হয়েছে।
খুব ভালো রান্না হয়েছে। হ্যাঁ,
তুমি নাকি ওই যে দেশি মুরগি এখানকার সেটাও রান্না করে দাও, মাটন মাটন। বাহ,
তন্দুর চাইনিজ সব, বাহ।
লাউ চিংড়ি এত ভালো হয়েছে, বাহ।
আবার একবার সেই গোপাল ভাঁড়ের লাউ চিংড়ি কিন্তু। হ্যাঁ, ও
মুরুগমা ড্যামের চিংড়ি মাছ দিয়ে হয়েছে লাউ চিংড়ি।
কুচো চিংড়ি দিয়ে লাউ, ও আবার পেলাম ফাউ, দারুণ লাগছে। আহা,
সেকেন্ড দিন আমাদের এখন সাইট সিনের পালা, আবার বেরিয়ে পড়েছি লাঞ্চ করে। কোথায় যাবো বলো? জানো না তুমি?
না
তিতলি জানিস?
কেউ জানি না আমরা।
অফবিট অফবিট। তিতলি কি কামড়াচ্ছে?
মুড়মুড়ি মাছি
মুড়মুড়িয়া মাছি তিতলিকে মুড়মুড়িয়ে খাচ্ছে, যেগুলো সুড়সুড়ি দেবে।
না কামড়ে দেয়।
ও কামড়ে দেয়, দেখেছে খালি পায়ে মুড়মুড়িয়া মুড়মুড় করে খাচ্ছে তিতলিকে।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি গজাবুরু পাহাড়ের সামনে একদম।
এর নাম গজাবুড়ু কেন?
ওই যে বলছে তিতলি সোনা,
হাতির মতো দেখতে পাহাড়টা তো সুরের মতো ওরকম আছে।
ট্যুরের মতো রয়েছে, দেখো
ও গজ মানে হাতি আর বুড়ো মানে পাহাড়, তাই জন্য গজাবুরু।
দারুণ না?
দারুণ।
মানে আসতে হবে তিতলি। আমাদের রিসর্ট থেকে বেরিয়ে একদম কাছাকাছি এই গজাবুরু পাহাড়, মানে এখান থেকে দেখতে পাবে তোমরা এই ভিউ পয়েন্টটা।
হ্যাঁ,
আর জঙ্গল তো রয়েছে।
বেগুনকোদর স্টেশনে যাব।
বেগুনকোদর স্টেশন যাওয়া যাবে?
কেন, কি আছে ওখানে? ভূত আছে। তুই কার্টুনে দেখেছিস না বেগুনকোদর স্টেশন?
অনেক কারণ, মানে বেঙ্গলি, হিন্দি, ইংলিশ সব কারণে বেগুনকোদর স্টেশন, কিন্তু জানতাম না ওটা পুরুলিয়াতে আছে। এখানে এসে জানলাম বেগুনকোদর স্টেশন পুরুলিয়াতে আছে।
বেগুনকোদর স্টেশন এই পুরুলিয়াতেই রয়েছে। আচ্ছা এটা কি হচ্ছে গো, এই যে ধান দিয়ে বাঁধা হচ্ছে
আমাদের কালী পূজা হচ্ছে।
কালী পুজোয় নতুন ধান।
হ্যাঁ, সন্ধ্যা।
ও।
আচ্ছা গরু মহেশকে দেওয়া হবে নতুন ধান, ফার্স্ট ধান।